আট এবং দশ বছরের দুই ভাই বালক দুটি ডাকতে কয়, নবী গো, আপনার উত্তম মা নাই, আপনার উত্তম বাবা নাই, এই দুনিয়ার মধ্যে আমাদেরও বাবা নাই। দুই বালক চোখের পানি ছেড়ে কান্দার বলে, নবী গো, এই পৃথিবীর মধ্যে আমাদের বাবা নাই রে, আপনাকে দেখে নতুন মনে করলো, আপনাকে দেখে প্রাণটা জুড়াইলাম, আপনাকে দেখে মনটা শান্তি পালাম। নবী গো, আপনি কিসের জন্য আসছেন মদিনায়?
আসছেন মদিনায়,
কিসের জন্য আসছেন নবী গো?
কিসের জন্য আসছেন নবী?
রাসূল বলে, শোনো, মদিনায় আমি আসছি, আমার একটা উদ্দেশ্য, আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আসছি।
রাসূল বলে, শোনো, মদিনায় আমি আসছি, আমার একটা উদ্দেশ্য, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসছি।
কারণ কাফের বেদহীনেরা, আবু লাহাবের গোষ্ঠী, মুসলমান সোনা আবু জেহেলের গোষ্ঠীরা অসংখ্য মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদেরকে কষ্ট দেয় রে, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়।
কারণ কাফের বেদুইনেরা, আবু লাহাবের গোষ্ঠী, মুসলমান সোনা আবু জেহেলের গোষ্ঠীরা অসংখ্য মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদের জ্বালিয়ে দেয়।
যারা নবমুসলিম মুসলিম তাদেরকে নির্যাতন করে।
যারা নবমুসলিম অমুসলিম তাদেরকে নির্যাতন করে।
আমি রাসূল আসছি রে, আমি উম্মতের কান্ডারি রে।
আমি রাসূল আসছি রে,
আরে আমি নবী চিন্তা করেছি কাফের বিদহীনের সঙ্গে আমি যুদ্ধ করব।
আরে আমি নবী চিন্তা করেছি কাফের বেদুইনের সঙ্গে যুদ্ধ করব।
জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। শিয়ার করতেছে বালক দুইটার লগে।
শেয়ার করতেছে বালক দুইটার লোক।
নবীজি দেখছে দিয়ে আমরা তো ছোট বাচ্চাদেরকে পাত্তাই দিই না।
নবীজি দেখছে যে আমরা তো ছোট বাচ্চাদেরকে পাত্তাই দিই।
রাসূল বলতেছে, আমার মন চাই আমি যুদ্ধ করব।
রাসূল বলতেছে, আমার মন চাই আমি যুদ্ধ করব, সেই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ।
সেই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। জোরে বলেন না মারহাবা।
বলেন,
হ্যাঁ জোরে বলো। রাসূল বললেন, আমি যুদ্ধ করব, যুদ্ধে যাব।
রাসূল বললেন, আমি যুদ্ধ করব, যুদ্ধে যাব।
প্রস্তুতি নিতেছে।
প্রস্তুতি নিতেছে।
সাহাবীদেরকে ডাক দিয়ে বলতে, সাহাবীরা তোমরা যুদ্ধ হবে আবু জেহেলের গোষ্ঠীর লগে, কাফেরদের লগে যুদ্ধ হবে, তোমরা সরঞ্জামি গুছাও।
সাহাবীদেরকে ডাক দিয়ে বলতো, সাহাবীরা তোমরা যুদ্ধ হবে আবু জেহেলের গোষ্ঠীর লগে, কাফের, তোমরা সরঞ্জামে রাসূলের কাছে মাত্র আটটা ঘোড়া, দুইটা দুইটা তরবারি সংরক্ষিত আছে।
রসুলের কাছে মাত্র আটটা ঘোড়া, দুইটা ঢা, দুইটা তরবারি সংরক্ষিত আছে। রাসূলুল্লাহ সৈন্যদেরকে ডাকতেছেন, সৈন্যরা আসছে।
রাসূলুল্লাহ সৈন্যদেরকে ডাকতেছেন, সৈন্যরা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নিয়ে যুদ্ধ করবে?
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি নিয়ে যুদ্ধ করব? ঘোড়ার সংখ্যা মাত্র আটটা আর তরবারির সংখ্যা মাত্র দুইটা, এইটা নিয়ে যুদ্ধ করবেন কাফেরদের সঙ্গে?
ঘোড়ার সংখ্যা মাত্র আটটা, আর তরবারির সংখ্যা মাত্র দুই। এইটা নিয়ে কাফেরদের সঙ্গে আপনি কি জানেন আবু জেহেলের অবস্থা?
আপনি কি জানেন আবু জেহেলের অবস্থা? আবু জেহেল তো বিশাল সৈন্যবাহিনী, অস্ত্রবাহিনী, ঘোড়া, গাধা, এরপরে উট, এরপরে হাতি, এগুলো তো অনেক ওর কাছে।
আবু জেহেল তো বিশাল সৈন্যবাহিনী, অস্ত্রবাহিনী, গাধা, এরপরে উট, এরপরে হাতি, অনেক ওর কাছে।
আমার রাসূল বললেন, তোমাদের কাছে আছে আমার আল্লাহ, তোমাদের কাছে আছে তোমার নবী রাহমাতাল লিল।
আমার রাসূল বললেন, তোমাদের কাছে আছে আমার আল্লাহ, তোমাদের কাছে আছে তোমার নবী রাহমাতাল লিল।
এ জোরে চিল্লায় বলেন রাহমাতাল লিল।
কয়টা শক্তি? জোরে বলেন কয়টা শক্তি? আওয়াজ জোর হয় না। কয়টা শক্তি?
হয় না। কয়টা শক্তি?
এরে মুসলমান বোমা নিয়ে যুদ্ধ করে না, মুসলমানদের ক্ষেপণাস্ত্র লাগে না।
এরা মুসলমান বোমা নিয়ে যুদ্ধ করে না,
মুসলমান যেদিন পড়েছি লা ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, বাতিলের বিরুদ্ধে সেদিনই জিহাদ শুরু হয়ে গেছে।
মুসলমান যেদিন ইলাহা নাই কোনো ইলা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, বাতিলের বিরুদ্ধে সেদিন জিহাদ শুরু হয়ে গেছে।
কারণ ডান বামে তাকানোর আর সময় নাই।
আর সময় নাই।
আপনার আমার একমাত্র ভরসা আমার আল্লাহ।
আমার একমাত্র ভরসা ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার বাবারা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তো কালেমা পড়েছো, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দোসরা নাই।
আমার বাবারা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো কালেমা পড়েছো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দোসরা নাই।
আহা, এখন আর সেই আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা আমি নবী, তোমাদের সাথে আছি।
এখন আর আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা আমি তোমাদের সাথে আছি, যুদ্ধ হবে দুইটা শক্তি নিয়ে, তোমরা তরবারি দেখতেছো দুইটা, ঘোড়া দেখতেছো আটটা, এটা শুধু এটা নয়, তোমাদের স্বয়ং যুদ্ধ হবে, আমার রব্বে কারীম সাহায্য করবে।
সুতরাং যুদ্ধ হবে দুইটা শক্তি নিয়ে। তোমরা তরবারি দেখতেছো দুইটা, ঘোড়া দেখতেছো আটটা, এটা শুধু এটা নয়, তোমাদের স্বয়ং যুদ্ধ হবে, আমার রব্বে কারিম সাহায্য করবে। তোমার মদিনাওয়ালা আমি নবী তোমাদের সাথে আছি।
আমি নবী তোমাদের সাথে জোরে বলুন।
জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না মারহাবা। আমার বন্ধুগণ, আমার বালক দুটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে থাকেন আমরা যাই। বাড়িতে গেলেন, বাড়িতে গেলেন, বাড়িতে যা দেখি দুঃখিনী মা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। দরজায় দাঁড়ায় আট বছরের বালক আর হলো দশ বছরের বালক, দুটি বাচ্চা মানুষ দরজায় দাঁড়ায় দেখে রে মা জননী ফুফায় ফুফায় কান্দে, কয় আল্লাহ, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতো, আমার স্বামী বদর প্রান্তে যুদ্ধে যাইত। রাসূলুল্লাহ বদরের যুদ্ধের নাম ঘোষণা করেছেন, সুতরাং এই যুদ্ধে মুসলিম মিল্লাত মুসলমানেরা আল্লাহ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, তার আগেই তো আমি আমার স্বামীরে হারাইলাম। আজকে যদি বদরের যুদ্ধে আমার স্বামী যদি যুদ্ধ করতে যায় শহীদ হয়ে যেত, তাহলে আমি শহীদের বিবি বলে কিয়ামতের ময়দানে রব্বে কারীম তোমার দরবারে দাঁড়ায় যা বলতাম, আল্লাহ আমি শহীদের স্ত্রী, আমি আল্লাহ আমি শহীদের স্ত্রী, আজকে আমার স্বামী বেঁচে নাই, আজকে আমার রাসূল যাবে যুদ্ধের ময়দানে, আমার ছোট ছোট দুটি বাচ্চা তারাও তো এখন নাবালক সাবালক হয় নাই, সুতরাং তাদেরকেও পাঠাতে পারছি না, মনে বড় দুঃখ, আমিও যেতে পারছি না, কারণ আমি আমার রাসূলকে সাহায্য করব কেমনে? রব্বে কারীম, আজকে আমার স্বামী দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ আমার মনে বড় কষ্ট, আমার মনে বড় দুঃখ, আমি শহীদের বিবি হতে পারলাম না। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
রসুলের ভালোবাসা দেখেন, দুইটা ছেলে যে মা ও মা তুমি কাঁদছো কেন?
ভালোবাসা দেখে দুইটা ছেলে যে মা ও মা তুমি কাঁদছো কেন?
ছোট ছেলে বড় ছেলে যাব হুজুর মাগো কাঁদতেছো কেন?
ছেলে বড় ছেলে যে মা গো কাঁদতেছো কেন?
বাবারে আমার নবীর প্রতি বড় মায়া লাগতেছে।
বাবারে আমার নবীর প্রতি বড় মায়া লাগতেছে।
বদরের যুদ্ধে যাবে রসুল, আবু জেহেলের সৈন্যের সংখ্যা বেশি, আবু জেহেলের সৈন্যের সংখ্যা বেশি, আবু জেহেলের জনবল বেশি, আবু জেহেলের ক্ষমতা বেশি।
বদরের যুদ্ধে যাবে রসুল, আবু জেহেলের সৈন্যের সংখ্যা বেশি, আবু জেহেলের সৈন্যের সংখ্যা বেশি, আবু জেহেলের জনবল বেশি, আবু জেহেলের ক্ষমতা বেশি।
সুতরাং আবু জেহেল ওই যুদ্ধে আজকে তোমার বাবা বেঁচে থাকতো, তোমার বাবাকে আমি পাঠাইতাম, তোমার বাবা আজকে নাই।
আবু জেহেল ওই যুদ্ধে আজকে তোমার বাবা বেঁচে থাকতো, তোমার বাবাকে আমি পাঠাইতাম, তোমার বাবা আজকে নাই।
মনে বড় কষ্ট, না জানি আমার রাসূলের উপর আক্রমণ করবে, না জানি রে আমার এতিম নবীর গায়ে পাথরের আঘাত লাগবে, না জানি রে আমার এতিম নবীর মারবে।
মনে বড় কষ্ট, না জানি আমার রাসূলের উপর আক্রমণ করবে, না জানি রে আমার নবীর গায়ে পাথরের আঘাত লাগে, না জানি রে আমার এতিম নবীর মারবে।
আমি মেয়ে মানুষ, আমি মহিলা মানুষ।
আমি মেয়ে মানুষ, আমি মহিলা মানুষ, আমার মা বোনেরা যারা আলোচনা শোনো, একটু খেয়াল নবীর প্রেম।
আমার মা বোনেরা যারা আলোচনা শোনো, একটু খেয়াল করো নবীর প্রেম। ডাক দিয়ে বলে, বাবারে আয়, দুটি ভাইকে দুটি বুকের মধ্যে নিয়ে বলে, মা মা গো বিদায় দাও, বিদায় দাও। আব্বা নাই তাতে কি হয়েছে গো মা, তুমি বিদায় দাও, আমরা দুই ভাই যাব রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্যে, কারণ আমার নবীজির পাশে দাঁড়াইব রে, আবু জেহেলকে আমি জনমের শিক্ষা দিয়ে দিব।
আব্বা নাই তাতে কি হয়েছে গো মা, বিদায় দাও, আমরা দুই ভাই যাব রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য, কারণ আমার দাঁড়াই বলে আমি জন্মের শিক্ষা দিয়ে দিব, কারণ আমার নবীর কাছ থেকে শুনেছি সব চাইতে বেশি আমার নবীর, সুতরাং
কারণ আমার নবীর কাছ থেকে শুনেছি সব চাইতে বেশি কষ্ট দিছে আবু জেহেল আমার নবীর। সুতরাং আমরা প্রতিজ্ঞা করলাম মা, আবু জেহেলের কাল্লা কেটে ফেলবো, আবু জেহেল হত্যা করবো, একবার বিদায় দাও।
জেহেলের কাল্লা কেটে ফেলবো, বিদায় দাও।
মা দুইটি ভাই সন্তানকে বুকের সঙ্গে টান দিয়া বলে, বাবা আয় রে আয়, তোরা আমার নবীর এত ভালোবাসিস রে বাবা, আমি তোদের বিদায় দিয়ে দিলাম যা।
দুইটি ভাই সন্তানকে বুকের সঙ্গে আমার নবীর এত ভালোবাসিস রে বাবা,
আরে মা কেমন, তোদের বিদায় দিয়ে দিলাম যাও, এরা আমার নবীর পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে ঝাঁপিয়ে পড়ো ময়দানে। আমি দোয়া করে দিলাম রব্বে কারিম যেন তোমাদের বিজয় লাভ করায়।
করে দিলাম।
জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। ওরে আসবে কবে সুখের একটা দিন গো এলাহি, আসবে কবে? আরো জোরে বলেন আসবে কবে সুখে ইন গো এলাহি, আসবে এলাহি। রং তামাশার দুনিয়াতে আসিয়া ভুলিলাম তবে কবরেতে উপায় হবে কি, আমার কবরেতে উপায় হবে এলাহি। এই রং তামাশার দুনিয়াতে আসিয়া ভুলিলাম সবে, কবরেতে উপায় হবে কি, আমার কবরেতে উপায় হবে।
যেদিন যারা যারা করবে বিচার, নাই কারো ওই যে নিস্তার। যেদিন যারা যারা করবে বিচার, নাই কারো ওই দিনে নিস্তার। দয়াল নবী হইবেন কান্ডারি, ওগো ইলাহি, আসবে কবে সুখের। আরো জোরে বলো না, মুখস্থ করো। আসবে কবে সুখ, আসবে কবে সুখের একটা দিন আমার, আসবে কবে, কবে আসবে কবে? নফসি নফসি সবার মুখে ডাকবেন নবী উম্মত বলে, ওই নবীজির প্রেমিক হইয়া, ওই নবীজির প্রেমিক হইয়া উঠি জন আখেরাতের দিন গো ইলাহি, আসবে কবে সুখের একটা দিন, বলো আসবে কবে, আসবে কবে সুখের একটা দিন, বলো আসবে কবে, আসবে কবে? এ দুনিয়ার মুসলমান নবীজি ঘোষণা দিলেন যুদ্ধে যেতে হবে গো। সবাই কাতার বন্দি হইয়া কানা ন্যাংরা নুলা সব দাঁড়ায় গেছে, নবীর প্রেমিকেরা সব দাঁড়ায় গেছে। গায়ে দেখে কাম সারছে, ছোট ছোট বাচ্চারা, কানাডা খুরাডা সব যুদ্ধে যাবে রাসূলুল্লাহর পক্ষে। সুবহানাল্লাহ বলেন না। এ ভাই শোনো, নবীকে কত ভালোবাসে রাসূলুল্লাহ। চিন্তা করলে এটা যুদ্ধের ময়দান, আবেগ দিয়ে কাজ হবে না, বাস্তবতা দরকার। আবেগে কাজ হবে না, বাস্তব দরকার। রাসূলুল্লাহ চিন্তা করে যাব যুদ্ধের ময়দানে, এই ছোট ছোট বালকরা দাঁড়াইছে, কানা খুরাটা দাঁড়াইছে, এ কি করব? কানাডা দাঁড়াইছে, এ কি করব? রাসূলুল্লাহ বললেন মাফ হবে, যুদ্ধের ময়দানে সেনাপতি হবে, যুদ্ধের ময়দানে সৈনিকেরা যারা হবে এদেরকে আমি মাফ দিয়া পাঠাইবো যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ বলেন না। কারণ এই ছোট ছোট মাসুম বাচ্চা যুদ্ধের ময়দানে না পারবে দৌড়াইতে, না পারবে একটা পাথর মারতে, নিজেরা আক্রম আক্রান্ত হইব।
না পারবে দৌড়াইতে, একটা পাথর মারতে, নিজেরা আক্রান্ত হইব।
রাসূল তো আসলে রহমতের নবী।
রাসূল তো আসলে রহমতের নবী।
নবীজি বললেন তোমরা কাতারে দাঁড়ায় যাও, আমি নবী আজকে সিলেকশন করব, তোমাদের কাকে কাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো।
সিলেকশন করব, কাকে কাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো।
মুসলমান তিনশো তেরো জন সৈন্য পাঠাইবে রাসূলুল্লাহ।
তিনশো তেরো জন সৈন্য পাঠাইবে রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ নিজেই বললেন আমি আজকে তোমাদের সৈন্যদেরকে বাছাই যাচাই বাছাই করব।
রাসূলুল্লাহ নিজেই বললেন, আমি আজকে তোমাদের বাছাই বাছাই করব।
দুই ভাই বলা বলি করে, ভাইরে যেহেতু আজকে মরছি, বিপদে পড়েছি, আসি তো যুদ্ধ করার জন্যে।
দুই ভাই বলা বলি করে, ভাইরে যেহেতু আজকে মরছি, বিপদে পড়েছি, আসি তো যুদ্ধ করার জন্য।
রাসূল বলছে মাপ দিবে, এখন যদি মাপে কম পড়ে যায় নিবে না।
কি করা যায়? দুই ভাই এক জায়গাও দাঁড়ানো যাবে না। বড় ভাই ছোট ভাইকে বলে, তুই ওই জায়গা দাঁড়া, তিন চারজনের সামনে যেয়ে দাঁড়া, আমি আর একটু পিছে দাঁড়াই। কারণ দুজন দূর লাইনে দাঁড়ায়। উনি যে একটা টিলার উপরে, একটা পাথরের উপরে দাঁড়াইলেন বড় হওয়ার জন্যে। রাসূল মাপতে মাপতে যায় বড় ভাইয়ের কাছে গেলেন, মারহাবা বলেন না, ওনার গায়ে হাত দিলেন, দিয়া কয়, বাবারে তুমি এখানে দাঁড়াইছো কেন? বলে, হুজুর আমি যুদ্ধে যাব। দশ বছর বয়স। কয় বছর? এই যুবকেরা কয় বছর? দশ বছরের ফুলায় আমি যুদ্ধে যাব। নবীজি কয়, তুমি ছোট মানুষ। এদিকে কয়, হুজুর আমি তো বড় হওয়ার জন্য এনে দাঁড়াইছি। সুবহানাল্লাহ বলেন না। কত বড় বুদ্ধি দেখছেন নি? হুজুর কয় তুমি এনে দাঁড়াই, হুজুর বড় হওয়ার জন্য দাঁড়াইছি, মানে টিলার উপরে একটা দাঁড়াইছি, উঁচু জায়গা দাঁড়াইছি, একটু বড় দেখা যাচ্ছে। নবীজি বলেন, তুমি ছোট্ট মানুষ এখানে দাঁড়াইছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধে যাব। নবীজি বললেন, তুমি কি বলতে চাও? তোমার মা বাবা, তোমার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা দুনিয়া থেকে আগেই বিদায় হয়ে গেছে। তাহলে তোমার মার কাছে বিদায় নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, কারণ আমার মা আমাকে দোয়া করে দিছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলবেন না, আমাকে একটু সুযোগ দেন, আমি যাব বদর প্রান্তে যুদ্ধ করতে। কারণ যে আপনাকে গালি দিছে, যে আপনাকে কষ্ট দিছে, সব চাইতে মক্কার জমিনে যে সবচেয়ে কষ্ট দিছে নবী গো, তাকে আমি মারার জন্য যাব। আমার নবীজি বুকের সঙ্গে টান দিয়ে কয়, যা তোরে আমি সিলেক্ট করলাম। সুবহানাল্লাহ বলেন না। খুশি হয়ে গেছে।
খুশি হয়ে গেছে।
পিছনে আর ছোট ভাই চাইয়া দেখে বড় ভাই তো চান্স পেয়ে গেল, এখন আমি কি করব?
পিছনে আর ছোট ভাই চাই দেখে বড় ভাই তো এখন আমি কি করব?
নবীজি আরো কিছু সাহাবী সিলেক্ট করলেন।
নবীজি আরো কিছু সাহাবী
করার পর সামনে যাই দেখে আট বছরটা দাঁড়ায় আছে।
করার পর সামনে দেখে আট বছর দাঁড়ায় আছে।
কে বাবা তুমি দাঁড়াইছো কেন?
বাবা তুমি দাঁড়াইছো কেন?
কে হুজুর যুদ্ধে যাব।
কেউ হুজুর যুদ্ধে যাব।
কে তুমি যুদ্ধে যাবা, ছোট্ট মানুষ, বয়স কত? কার বয়স কত?
বয়স কত? কার বয়স কত?
এই জোরে বলেন কত? আহারে ছোট মানুষগুলো দেখা কেন যেন কথাগুলো বারবার মনে পড়তেছে।
আরে ছোট মানুষগুলো দেখে কেন কথাগুলো বারবার মনে পড়তেছে।
বয়স কত?
বয়স কত?
বড়টার বয়স দশ।
বড়টার বয়স
কয় হুজুর যুদ্ধে যাব। হুজুর বললেন, বাবা তুমি আট বছর বয়স।
বাবা তুমি আট বছর বয়স।
কয় হুজুর ওই যে ওই যেটা সিলেক্ট করছেন ওইটা তোমার বড় ভাই, ওইটা নিছেন না?
ওটা তোমার বড় ভাই, ওটা নিচ্ছেন না?
ও কত বড়, আমার সাথে দুই বছরের বড় মাত্র। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না।
আর জোরে বলেন না।
কয় তাই নি? কয় হুজুর হ, ওইটা আমার বড় ভাই।
তাই নি? হুজুর হ্যাঁ, ওইটা আমার বড় ভাই।
কয় বাবা ও তো একটু বড় আছে দেখতে শুনতে একটু, যদিও আট দশ বছর বয়স, অনেক ছেলে মেয়ে একটু লম্বা চওড়া হয়, তো ওটা তো দেখতে শুনতে একটু বড় আছে, এই জন্য ওরে নিছি।
একটু বড় আছে দেখতে আট দশ বছর বয়স, অনেক ছেলে মেয়ে লম্বা চওড়া, বড় আছে, এই জন্য ছোট মানুষ তুমি।
তুমি ছোট মানুষ, তুমি। কয় হুজুর আমিও যাবো।
হুজুর
কয় বাবা না, তুমি ছোট্ট মানুষ, তুমি বাড়ি ফিরে যাও, তোমার মার কাছ যাও।
বাবা না, তুমি ছোট্ট মানুষ, তুমি বাড়ি ফিরে যাও, তোমার মার কাছে হুজুর মার কাছ থেকে শেষ বিদায় নিয়ে আইছি।
কয় হুজুর মার কাছ থেকে শেষ বিদায় নিয়ে আইছি। আহা, শেষ বিদায় নিয়ে আইছি, আমাকে বিদায় দেন, আমাকে সিলেকশন করেন, কারণ আমি যাব।
রাসূলুল্লাহ বলে, বাবা ওর তো একটু গায়ে পায়ে বল আছে, ভালো অস্ত্র ধরতে পারবে, ঢাল ধরতে পারবে, ঘোড়ায় চড়তে পারবে, তুমি তো ছোট্ট মানুষ।
রাসূলুল্লাহ বলে, বাবা গায়ে পায়ে বল আছে, অস্ত্র ধরতে পারবে, ঢাল ধরতে পারবে, ঘোড়ায় চড়তে পারবে, তুমি ছোট্ট মানুষ।
বলে, ইয়া রাসূলুল্লাহ একটা কাজ করেন তাহলে, একটা কাজ করেন।
ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করেন তাহলে, একটা কাজ করেন।
কি কাজ?
কি কাজ?
আমার ভাইয়ের গায়ে গোশ বেশি, আমার ভাইয়ের লগে আমি কুস্তি ধরবো, ভাই যদি আমার সাথে ঠইগা যায় তাহলে কি আমার নিবেন?
আমার ভাইয়ের গায়ে গোশ বেশি, আমার ভাইয়ের লগে আমি কুস্তি ধরবো, ভাই যদি আমার সাথে ঠইগা যায় তাহলে কি আমার নিবেন?
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
বলছে, বড় ভাই তো দুই বছরের বড়, গায়ে পায়ে বল বেশি।
বড় ভাই তো দুই বছরের বড়, গায়ে পায়ে বল হুজুর ইয়া রাসূলুল্লাহ আমাকে না বলেন, আমি গায়ে বল নাই, ওর লগে পারতাম না, বড় ভাইয়ের লগে মালাম ধরবো, দুই ভাইয়ের লগে ধরবো, বড় ভাই যদি তাহলে কি আমার নিবেন?
হুজুর ইয়া রাসূলুল্লাহ আমাকে না বলেন না, আমি উনার লগে কুস্তি, আমারে বলছেন গায়ে বল নাই, ওর লগে পারতাম না, বড় ভাইয়ের লগে মালাম ধরতো, দুই ভাইয়ের লগে ধর্ম, বড় ভাই যদি ঠইগা যায় তাহলে কি আমার নিবেন? রাসূলুল্লাহ হ্যাঁ নিব, ঠিক আছে।
রাসূলুল্লাহ হ্যাঁ নিব, ঠিক আছে।
ছোট ভাই যায় বড় ভাইরে চকি চকি চোখ রেখে কয়, বাইরে আমার থুয়া যাস না।
ছোট ভাই যায় বড় ভাইরে চকি চকি চোখ রেখে কয়, বাইরে আমার থুয়া যায়।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
এই আসতে না জোরে কইতেন, আসতে না জোরে কইতেন।
এই আসতে না জোরে কইতেন, না জোরে কইতেন।
অনেক বালক মাহফিল আসার জন্য আব্বারে আব্বা আমারে নিয়ে যাবা মাহফিলে, আর অনেকে কয় দূর নিতাম না, কথা কইতেন নি।
মাহফিল আসার জন্য নিয়ে যাবো মাহফিল, অনেকে কয় দূর নিতাম না, কথা কইতেন নি।
ছোট ছোট বাচ্চাগুলো দেখে আরে ওইরকম ছোট বালক মাহফিলে দেখা যায় না, এত রাত পর্যন্ত বারোটা পার হয়ে যায় আমার পোলা, এত ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কেমনে বয়ে আছে রে নবীর প্রেমিকেরা।
বাচ্চাগুলো আরে ওইরকম ছোট বালক
আল্লাহ এদেরকে বড় আলেম বানিয়ে দিও, জোরে বলো আল্লাহু আকবার। কেন যেন কলজার ভিতর লাগতেছে দেখা, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে এই বালকগুলো দেখা।
লাগতেছে দেখা ঠান্ডা হয়ে গেছে বালকগুলো দেখে।
রহমতের নবী, ঠিক আছে বাবা।
রহমতের নবী, ঠিক আছে বাবা।
দুই ভাই বড় ভাইরে কয়, ছোট ভাই বড় ভাইরে কয়, ভাই তোমার গায়ে বল বেশি, বছর দুই বছর বড় তুমি, তুমি যদি আমার ধরো আমি পারবো না, তুমি একটা কাজ করো, কাজটা হলো তুমি আমার আসতে ধরবা, আমি জিতা যাবো, আমি যুদ্ধে যাবো।
দুই ভাই বড় ভাইরে কয়, ছোট ভাই বড় ভাইরে ভাই তোমার গায়ে বল বছর দুই বছর বড় তুমি, তুমি যদি আমার ধরো আমি পারবো না, তুমি একটা কাজ করো, কাজটা হলো তুমি আমার আসতে ধরো, আমি জিতা যাবো, আমি যুদ্ধে যাবো।
সুবহানাল্লাহ হইতেন না। বড় ভাই ডাক দে ছোট ভাইকে বলেন, যেহেতু রাসূল তোমাকে সিলেকশন করে নাই, তোমাকে নির্বাচন, তোমাকে কি করে নাই, তোমাকে সাপোর্ট করে নাই, তুমি ফিরে যাও আমার কোলে। কয় না রে ভাই, কেননা আমার নবীরে গালি দিছে রে, আমার নবীরে কষ্ট দিছে রে। বড় ভাই তুমি যাবা যুদ্ধের ময়দানে, আমি আট বছর আমিও ওয়াদা করেছি তোমার সঙ্গে যাব, দুই ভাই মিলে আবু আবু জেহেলকে সাইজ করো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ঠিক আছে বাইরে, ঠিক আছে। বড় ভাই আসতে ধরছে, ছোট ভাই ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে বুকের পর বয়া কয়, ইয়া রাসূলুল্লাহ দেখেন দেখেন, এ নেবেন না মানে, নেবেন না মানে। নবীজি কয় তুই সিলেকশন, সুবহানাল্লাহ বলেন, তোরে নিলাম। দেখছি নি বড় ভাই পিছনে আর কথা কয় না, বড় ভাই ছোট ভাইয়ের মুখের দিক তাকায় আছে, বড় ভাই পরাজয়, ছোট ভাই জিতে গেছে। দুই ভাই নিয়ে রাসূলুল্লাহ তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে ছুটছে। ওদিকে এক হাজার সৈন্য, এক হাজার তরবারি, এক হাজার ঘোড়া, এক হাজার হাতি সৈন্য নিয়ে আবু জেহেলের দল গুটি গুটি পায়ে আগিয়ে আসতেছে রাসূলুল্লাহর সঙ্গে। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদিকে আবু জাহেলের গোষ্ঠীগুলো হাজির হয়ে গেছে, আমি আপনার কাছে খবর নিয়ে আসলাম। নবীজি বলে ওদের সংখ্যা কেমন? বলে হুজুর এক হাজার সৈন্য, এক হাজার তরবারি। নবীজি বললেন আমার কাছে তো তরবারি আছে দুইটা আর আটটা ঘোড়া আছে। এই মানুষের মধ্যে তিনশো তেরো জনের মধ্যে কার হাতে দিব তরবারি, কার হাতে দিব ঘোড়া? বলে ইয়া রাসূলুল্লাহ টেনশন করেন না, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তিন হাজার সৈন্য আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছে, আর পাঁচ হাজার সৈন্য প্রস্তুতি রাখছে, যদি আপনি চান তাদের আনবো। কত হাজার? তিন হাজার সৈন্য নিয়ে আমি আইছি নবী গো। ও তো এক হাজার, আপনার তিনশো তেরো জন। আল্লাহ আমারে কইছে তুই এই জিবরাইল তিন হাজার সৈন্য নিয়ে যা। কত? আয় জোরে বলেন কত? তিন হাজার সৈন্য। নবীজি ছায়া দেখে তিন হাজার সৈন্য, আয় হায়। এদিকে পাঁচ হাজার প্রস্তুতি আছে। নবী গো যদি লাগে ওদেরও ডাকতাম, তিন হাজার আইছে আমার সাথে। রাসূলুল্লাহ বলেন তোমরা ওঠো, বদর প্রান্তে যুদ্ধের জন্য রওনা হয়ে যাও। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। যুদ্ধ শুরু হয়ে গেল, কাটাকাটি শুরু হয়ে গেল, মারামারি শুরু হয়ে গেল। ওদিন একজন নয়, দুজন নয়, সত্তর জন, সত্তর জন কাফেররা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সত্তর জন বন্দী হয়ে গেলেন। আর আমার নবীর সাহাবীদের মধ্যে মাত্র চোদ্দ জন শাহাদতের পেয়ালা পান করল। আমার বাবারা, আমার গভীর মনোযোগ, ওই বদর যুদ্ধ প্রান্তরে ওই বালক দুটি খোঁজাখুঁজি করে আবু জেহেলকে খুঁজতেছে, কোথায় রে আবু জেহেল? এ মুসলমান শোনো, শোনো, এদিকে আবু জেহেল সামনে আর আকরামা ওর বড় ছেলে, ওর বড় ছেলে ও পাশে ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। আবু জেহেল ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। দূর থেকে ডাক দে বলে আমার ভাইয়েরা আবু জেহেলকে। কয় উই যে আবু জেহেল, দুই ভাই চলে গেছে তরবারি নিয়ে, যা এখন নাগল পায় না, কাটবে কেমনে, ধরবে কেমনে, ছোট্ট মানুষ, এ তো হাঁটুর নিচেই পড়ে আছে, আট বছর দশ বছরের পড়া। বড় ভাই ছোট ভাই কয় আজকে আবু জেহেলরে মারতেই হবে, কারণ প্রতিজ্ঞা করেছি দুনিয়া থেকে বিদায় করে দেব। আবু জেহেলকে মারা যায় কেমনে? ও ঘোড়া তো নাগল পাওয়া যায় না, কারণ ঘোড়ার নিচে আসি। ছোট ভাই যুক্তি দেয় বড় ভাইরে, কাজ করো, ঘোড়ার পা কেটে দাও, ঘোড়ার পায়ের মধ্যে কোপ দাও, দেখবে ঘোড়া পড়ে যাবে, আবু জেহেলকে মারা বড় সহজ হয়ে যাবে। জোরে বলো আল্লাহু আকবার।
ঘোড়ার পায়ের মধ্যে কোপ দিলেন, ছোট ভাই এক পায়ে, বড় ভাই এক পায়ে। যখন কোপ দিছে, ঘোড়া জমিনের মধ্যে পড়ে গেছে, আবু জেহেলও পড়ে গেছে। আবু জেহেলের দাড়ি লম্বা দাড়ি মুবারক, মুসলমান মুবারক বললে বেয়াদবি হবে। এরে মুসলমান শোনো, আজকে অসংখ্য দুশমনের রাসূল দাড়ি টুপি জুব্বা মাথায় দিয়া আমার নবীকে নিয়ে কটূক্তি করে, সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করে। এমনও কিছু মুনাফিকের দল আছে, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। ওই মুনাফিক, মানুষের মধ্যে মুনাফিক অসংখ্য। এই মুনাফিক গুলো ইসলামের যত বারোটা বাজাইছে, কাফের মুশরিকেরা এত ক্ষতি করে নাই, আমরা মুসলমানদের মধ্যে মুনাফিকেরা যে ক্ষতি করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সুন্নিয়াতের মধ্যে অনেক গোলালু মার্কা সুন্নি আছে, অনেক গোলালু মার্কা সুন্নি। তার রাসূলকে কটূক্তি করে, সাহাবীদের কটূক্তি করে, সাহাবীদের বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, আবার উপর উপর বড় বড় সুন্নি সুন্নি বলে ফালাফালি করে দাওয়াত পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আছে না? জোরে বলেন আছে না? আছে না? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এদিকে আবু জেহেলের ছেলে আকরামা এসে পিছন থেকে ছোট ভাইয়ের হাতের মধ্যে কোপ লাগিয়ে দিলেন, এক হাত কেটে গেল। মুসলমান শোনো, হাতটা কেটে গেল, হাতে রকম ঝুলে আছে। ছোট ভাই, এই হাতটা যুদ্ধ করতে কষ্ট হবে, বেশি বেঘাত ঘটাবে, পায়ের নিচে দিয়ে টান দিয়ে হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ আমরা জীবনের মায়া করি না, কারণ এই জীবনে জান মালের চাইতে আপনাকে অধিক ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ হাতের প্রয়োজন না, যে হাত আমাকে বিরক্ত করে, নিজের হাতটা টানতে ফেলে দিয়া এক হাতে যুদ্ধের ময়দানে মাসুম বাচ্চা দুটে মুসলমান দুনিয়ার মা সেরে চিরতরে বিদায় হয়ে গেছে, শুধু আমার রসুলকে ভালোবেসে। আট বছরের ছেলেরা, এই মুসলমান দশ বছরের বালকেরা রসুলকে জানের চাইতে বেশি ভালোবেসেছে। আজকে মাহফিলে আমার বাজানেরা যারা আসছো, এই আমার তোদেরকে ধন্যবাদ জানাই। আজকে ঘুমকে হারাম করে যারা আজকের এই ময়দানে বসে আছো, আল্লাহ ও আমার আল্লাহ, ওই বদর প্রান্ত থেকে আমাদের শিক্ষা হয়।
যেখান থেকে আমাদের শিক্ষা হয়, ওদিন বিজয়ের যুদ্ধ, ওদিন মুসলমান তিনশো তেরো জন নিয়ে বিজয় লাভ করেছিল, কারণ খোদাই শক্তি ছিল। এখনো সেই তিনশো তেরো জন সাহাবীর দরকার। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান থাকতে আজকে পৃথিবীর মধ্যে মুসলমান মার খায়, মুসলমান নির্যাতিত হয়, মুসলমান কষ্টে থাকে, মুসলমান যুবক, সেই তিনশো তেরো জনের মতো সৈনিক আমাদের দরকার। সেদিন রাসূল চোদ্দ জন সাহাবীদের হারায়া রাসূল চোখের পানি ছেড়ে কেঁদেছিল, আল্লাহ এই বদর প্রান্তে আজকে মুসলিম মিল্লাতের বিজয়, আর বিজয়ের জন্য সাক্ষী হয়ে থাকলো এই চোদ্দ জন সাহাবী। আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেন আমি নবীর সঙ্গে ওদের জান্নাত হয়।